সাল ছিল উনিশশো তিরাশি, যখন আর্কিওলজিস্টের এক টিম গুজরাটের ডাবরি গ্রামের কাছে আরব সাগরে কিছু এক্সপ্লোর করছিলেন। সমুদ্রের একশো তিরিশ ফিট গভীরে গিয়ে তারা যা দেখতে পেলেন যা এক আশ্চর্যজনক ঘটনা ছিল। তারা সময় নষ্ট না করেই বেরিয়ে এলেন এবং তাদের বসকে ফোন করলেন। কিছু সময় রিং হওয়ার পরে সেই দিক থেকে আওয়াজ এলো, হ্যালো। এরপর কোনো আওয়াজই এলো না, কারণ চিন্তামগ্ন আর্কিওলজিস্ট না থেমে সমস্ত ঘটনাই বললেন তাদের বসকে যে তারা সমুদ্রের মধ্যে কি কি দেখেছে। আর এ কথা শুনতেই তাদের বসের হাতের থেকে ফোন পড়ে যায়। আসলে সমুদ্রের মধ্যে কি এমন দেখেছিলেন যে ঠান্ডার মধ্যেও তাদের ঘাম বেরিয়ে গেল, এবং কি এমন ঘটনা যেটি শুনে বসের হাতের থেকে ফোন পড়ে গেল? জানতে হলে চলুন আরব সাগরের সেই গভীর রহস্যে। গভীর সমুদ্রের বিশাল ঢেউ, তার মধ্যেই রয়েছে অনেক রহস্য। সমুদ্রের মধ্যে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যার বিষয়ে অনেকেই জানেন না। কিছু বছর আগেই আরব সাগরের গভীরে এমন এক সাইট খোঁজা হয়েছিল যেটি দেখে সবাই হতভম্ব হয়ে গিয়েছিল। আসলে সেটি এক বিশাল নগরী ছিল। সেই নগর এতই সুন্দর ছিল যে যাকে একবার দেখলে মনে হবে দেখতেই থাকি। উঁচু দেওয়াল, বড় বড় গেট এবং তার উপর করা নকশা, সড়ক, মহল, পুরো বেল প্ল্যান শহর, যা আজকের শহরকেও পিছিয়ে দেবে। সমুদ্রের মধ্যেই এমন শহর দেখে আর্কিওলজিস্ট হতবাক হয়ে গেছিল। কি করে পৌঁছালো এই নগরী এখানে? কতই বা পুরনো ছিল এই নগর? এগুলির এখন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর জানবার জন্য সেই পাথরের স্যাম্পেল নিয়ে আসা হয়েছিল এবং কার্বন ডেটিংসের থেকে জানা গেল সেই পাথর মহাভারত কাল থেকে এবং এটি সেই নগরী যাকে মহাভারতেও বর্ণনা করা হয়েছে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের নগর দ্বারকা নগর, যেটি ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্রের কিনারায় বানিয়েছিলেন। এবার আপনারা একথা বলতেই পারেন, আমরা কিভাবে বুঝবো এটি দ্বারকা নগরী? এর প্রমাণ কি আছে? দ্বারকা, যেটি গুজরাটের জামনগর জেলায় আরব সাগরের তটে অবস্থিত একটি ছোট শহর, যাকে ভগবান বিষ্ণুর চার ধামের মধ্যে একটি মানা হয়েছে, যেখানে হাজার হাজার কৃষ্ণভক্ত দূর দূরান্ত থেকে দর্শন করবার জন্য আসেন। আসলে সেটি যদি দ্বারকা হয় তাহলে এটি কি?
শ্রীমদ্ ভগবত পুরাণে দশম অধ্যায় অনুসারে কংসকে বধ করবার পর ভগবান শ্রীকৃষ্ণ যাদব বংশের সাথে মথুরায় থাকতে লাগলেন। কিন্তু কংসকে বধ করবার জন্য তার শ্বশুর জরাসন্ধ কংসের মৃত্যুর বদলা নেওয়ার জন্য মথুরায় একবার নয়, দুবার নয়, বরং সতেরো বার আক্রমণ করেন। বারবার এই আক্রমণের ফলে কেবল মথুরার প্রজাই চিন্তামগ্ন ছিলেন না, বরং ভগবান শ্রীকৃষ্ণ দুঃখী হতে লাগলেন। এজন্যই তিনি তার প্রজাদের রক্ষার জন্য মথুরা থেকে অনেক দূরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এই জন্য তিনি তার পুরো পরিবারের সাথে ও প্রজাদের সাথে মথুরা থেকে বারোশো পঁচাশি কিলোমিটার দূরে আরব সাগরের কিনারায় পৌঁছান এবং তিনি বিশ্বকর্মাকে সমুদ্রের উপর এক নগর বানানোর আদেশ দিলেন। কিন্তু সমুদ্রের দেবতার অনুমতি ছাড়া এটি সম্ভব ছিল না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্র দেবতাকে প্রসন্ন করলেন। তখন সমুদ্রের দেবতা আরব সাগরের একেবারে মধ্যবর্তী বারো যোজন জমি একশো তিপ্পান্ন দশমিক ছয় কিলোমিটার ধরিত্রী উপহার দিলেন, যার মধ্যেই ভগবান বিশ্বকর্মা দ্বারকা নগরী নির্মাণ করলেন। এটি এমন এক নগর ছিল যা আজকের বেলপ্লান সিটিকেও হার মানিয়ে দেবে। উঁচু উঁচু দেওয়াল, বড় বড় দরজা, বিশাল বিশাল উদ্যান, সোনার মহল, সব কিছুই খুব সুন্দর ভাবেই বানানো হয়েছিল। এবং এই নগরের মধ্যবর্তী জায়গা ছিল শ্রীকৃষ্ণের মহল, যেটি আরও বেশি সুন্দর। সমস্ত যাদব বংশ এবং সমস্ত প্রজাদের এখানে স্থান দেওয়ার পর শ্রীকৃষ্ণ আবারও মথুরায় এলেন জরাসন্ধকে বধ করবার জন্য। তাকে বধ করবার পর আবার শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে হাসি খুশিতে জীবন কাটাতে লাগলেন। কিন্তু বলা হয় যে পৃথিবীতে কোনো কিছুই স্থির থাকে না, সুখ ও দুঃখ তো আসে যায়, এবং ভগবান শ্রীকৃষ্ণ এই চক্রের অংশীদার ছিলেন। এক সময় পরে পাণ্ডব ও কৌরবদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছিলেন। আঠেরো দিন ধরে ভীষণ যুদ্ধের পর পাণ্ডবদের জয় হলো এবং এখান থেকেই শুরু হলো খুব সুন্দর নগর দ্বারকার সর্বনাশের কারণ। মহাভারতে মা গান্ধারী তার একশো পুত্রের মৃত্যু সহ্য করতে পারেননি এবং তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণ তার পুত্রের মৃত্যুর কারণ ভাবলেন।
তিনি তখন ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, যেমনভাবে আমার বংশের বিনাশ হল, আজ থেকে ছত্রিশ বছর পর তোমার বংশ এমনভাবেই বিনাশ হবে। ভগবান শ্রীকৃষ্ণ এই অভিশাপের বিষয়ে আগে থেকেই জানতেন, এই জন্য তিনি মা গান্ধারীর এই অভিশাপকে আশীর্বাদ হিসাবেই গ্রহণ করলেন। এছাড়াও আরেকটি অভিশাপ ছিল যাদব বংশের বিনাশের কারণ হিসাবে। এক সময়কার কথা, যখন দ্বারকার পাশে অবস্থিত এক পবিত্র স্থান পিণ্ডারকে অনেক জ্ঞানী সাধুসন্ত এসেছিলেন। এটি দেখে শ্রীকৃষ্ণের পুত্র সাম্বা তার বন্ধুদের সাথে মিলে ঋষিদের সাথে মজা করবে ভাবলেন। তখন সাম্বা এক গর্ভবতী স্ত্রীর রূপ ধরে সাধু সন্তের কাছে গেলেন, যেখানে গিয়ে তিনি তার আগত সন্তানের বিষয়ে জানতে চাইলেন। ঋষিমুনি তাদের সাথে হওয়া এমন মজার জন্য ক্রোধিত হয়ে গেলেন। তারা সাম্বাকে অভিশাপ দিয়ে দিলেন যে সে এক লোহার গদা জন্ম দেবেন এবং সেটি যাদব বংশের বিনাশের কারণ হবে। অভিশাপ তো অভিশাপই হয়। অভিশাপ তো একটি অনেক, সেখানে অভিশাপ পেল দুটি। কিছু সময় অতিক্রম হওয়ার পর সাম্বার কাপড়ের নিচের থেকে একটি লোহার গদা বের হলো। যখন উগ্রসেনের কাছ থেকে শ্রীকৃষ্ণ এই সমস্ত কাহিনী শুনতে পারলেন, তখন তিনি সেই লোহার গদার টুকরোটিকে সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। তিনি ভাবলেন, এটি করেই হয়তো যাদব বংশ অভিশাপের হাত থেকে রক্ষা পাবে। কিন্তু কোথায়? কারণ যখনই উগ্রসেন লোহার গদাটিকে টুকরো করে জলের মধ্যে ফেলে দিলেন, তখন একটি মাছ সেই টুকরোটি খেয়ে ফেললেন। তখনই সেই মাছের একটি জেলের জালে ধরা পড়ল। মাছটিকে কাটা হলো, তখন মাছের পেট থেকে সেই লোহার টুকরো পাওয়া গেল। এক শিকারী সেই লোহার টুকরোটি থেকে একটি ধারালো তীর বানালেন এবং এভাবেই টুকরো টুকরো হওয়ার পর সেই লোহার গদা আবারও তৈরি হয়ে গেল যাদব বংশের বিনাশের জন্যই। এভাবেই ছত্রিশ বছরও অতিক্রম হয়ে গেল এবং সে সময়ও চলে এলো গান্ধারীর অভিশাপ সত্য হওয়ার।
ধীরে ধীরে যাদব বংশের সবাই নিজেদের মধ্যে লড়াই করতে লাগলেন। এরপর কি হলো? পুরো যাদব বংশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। ভাই ভাইকে মারতে লাগলেন এবং ধীরে ধীরে পুরো যাদব বংশ বিনাশ হয়ে গেল। এসব দেখে বলরাম ধরিত্রী ত্যাগ করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ জঙ্গলের দিকে যেতে লাগলেন। কিছু সময় চলার পর তিনি একটি গাছের নিচে বিশ্রাম করলেন। তখনই এক শিকারী তাকে হরিণ ভেবে তার উপর তীর নিক্ষেপ করলেন। এটি সেই শিকারী ছিল যে কিনা মাছের পেট থেকে লোহার টুকরোটি বের করে তীর বানিয়েছিলেন। এটি সেই ধারালো তীর ছিল যেটি লোহার গদার থেকে তৈরি হয়েছিল। যখনই সেই ধারালো তীর শ্রীকৃষ্ণের পায়ে লাগলেন, তখনই শ্রীকৃষ্ণ প্রাণ ত্যাগ করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে পুরো যাদব বংশ ধ্বংস হয়ে গেল। যখনই অর্জুন সমস্ত কথা শুনতে পেলেন তখনই তিনি দ্বারকায় এলেন, কিন্তু ততক্ষণে সমস্ত কিছুই শেষ হয়ে গিয়েছিল। পুরো দ্বারকা আগুনে জ্বলছিল। এরপর অর্জুন যেমন তেমনভাবে নিজেকে সামলালেন এবং জ্বলন্ত নগরী থেকে মানুষদের বাইরে নিয়ে এলেন। সমস্ত মানুষ বাইরে বেরিয়ে আসার পরেই দ্বারকা সমুদ্রের মধ্যে ডুবে গেল। বন্ধুরা, আপনাদের দ্বারকা নিয়ে এবার যে কনফিউশন আছে সেটি এখন দূর করে দিচ্ছি। আসলে দ্বারকাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো দ্বারকা এবং অন্যটি ভেট দ্বারকা। দ্বারকা হলো সমুদ্রের কিনারায় অবস্থিত একটি ছোট্ট শহর এবং বেট দ্বারকা আরব সাগরের মধ্যে অবস্থিত একটি দ্বীপ। অনেক বছর তো বেট দ্বারকাকেই মাইথোলজি বা পৌরাণিক কথা মানা হতো। এর কারণ এটি ছিল যে আমাদের কাছে অনেক প্রমাণ ছিল। এই খুব সুন্দর নগরকে আসল নগর বলে প্রমাণ করতে পারি। এর জন্য উনিশশো ত্রিশ সালে আরব সাগরের নিচে খোঁজা হয়েছিল এবং তার থেকে ভেট দ্বারকার অনেক অবশিষ্ট পাওয়া গিয়েছিল। কিন্তু উনিশশো তেষট্টি সালে আয়ারল্যান্ডে খোদার করা হলে অনেক মূর্তি ও হাড় পাওয়া যায় এবং অনেক গোপনীয় তথ্য সামনে এসেছিল। এর থেকে জানা গিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ তার পুরো পরিবারের সাথেই ভেট দ্বারকায় থাকতেন। কিন্তু এই খোঁজ খবর সেখানেই সমাপ্ত হলো না। এরপর উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো নব্বই সালের মধ্যে under water archaeologist doctor S R Rao এবং তার টিম এই মিশনকে পূরণ করবার প্রতিজ্ঞা করলেন। এই টিম অনেক দিন ধরে খোঁজখবর করেন এবং এরপরে তারা জলের নিচে এক খুব সুন্দর নগরের খোঁজ পেলেন।
এরপরেও প্রশ্ন উঠেছিল, সত্যিই কি সমুদ্রের গভীরে যে অবশেষ পাওয়া গিয়েছিল সেটি কি সত্যিই শ্রীকৃষ্ণের নগর দ্বারকা ছিল? এর প্রমাণ করবার জন্য আর্কিওলজিস্ট সেই পাথরের কার্বন ডেটিংস করলেন। কার্বন ডেটিংসের থেকে প্রায় পঞ্চাশ হাজার সাল পুরনো অবশেষের বিষয়ে জানা গেল, যেটি কোন যুগের। ডক্টর নরহরি আচার্য মহাভারতের যুদ্ধের স্থিতি ক্যালকুলেট করলেন যে মহাভারতের যুদ্ধ তিন হাজার একশো কুড়ি বিসিতে হয়েছিল এবং মহাভারতের সেই যুগেই দ্বারকার নির্মাণ হয়েছিল। যখন পাথরের কার্বন ডেটিংস করা হয়েছিল তখন জানা গেল পাথর সেই সময়কার। পাথর দিয়ে কি করব, সেটি যে কোনো যুগেরই হতে পারে, কিন্তু আমরা কি করে বুঝবো এটি দ্বারকাই? এটি প্রমাণ করবার জন্য আর্কিওলজিস্ট আরব সাগরের নিচে আবারও গেলেন এবং সমুদ্রের নিচেই এই নগরের এরিয়া মাপতে শুরু করলেন। এবার এটি জেনে আপনারা আশ্চর্যই হবেন, এই নগরের মেজারমেন্ট করে যে যোজন বারো যোজন জনি তথা একশো তিপ্পান্ন দশমিক ছয় কিলোমিটার, ভগবত পুরাণ অনুসারে এটি সেই পরিসীমা ছিল যেটি সমুদ্রের দেবতা ভগবান শ্রীকৃষ্ণকে দ্বারকা বানানোর জন্যই দিয়েছিল। এই জন্য এই কথার প্রমাণ এটি ছিল যে এটি ভগবান শ্রীকৃষ্ণের নগর দ্বারকা এবং সমুদ্রের নিচে আজও খোদাই করা হচ্ছে। তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের নগর দ্বারকা নিয়ে আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আজ আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী কৃষ্ণা লিখতে ভুলবেন না।